কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় গরুগুলো, ডবল বডির কুরাত জাত সিন্ধি জাতের গরুর ভরপুর আমদানি হয়েছে। চৌগাছার গরুর হাট থেকে কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে দর্শক আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এইদিকে একটা দেখতে পাচ্ছেন গরুটার ফ্রেম দেখুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু তো আজকে ভয় পাচ্ছে।
ভয় পাচ্ছে তোমার দেখে।
কয় দাঁতের গরু?
চার দাঁত।
চার দাঁত। আপনারা শুনলেন দর্শক, চার দাঁতের একটা গরু। গরুটার ফ্রেম দেখুন আপনারা, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। চাচ্ছেন কত?
57।
57 চাচ্ছেন। বেচা বিক্রি 52 53।
52 53।
শুনলেন দর্শক, 52 53। আপনারা একটু কুড়াই করার সময় আরো দামাদামি করে যাচাই বাছাই করে কুড়াই করবেন। এই গরুগুলোর মূলত যত্নের অভাব থাকে। চৌগাছার গরুর হাটে ভরপুর আমদানি হয়েছে দর্শক। হাড্ডিসার গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। এইদিকে একটা দেখতে পাচ্ছেন গরুটার পেট মোটা, ব্যাপারটা এমন না গরুর গায়ে গোস্ত আছে, এ মূলত যত্নের অভাব, কৃমি ডোজ করতে হবে। জি, গাব আছে? কোথা থেকে আসছেন?
আমরা ঝিঙে গেছে মনিরামপুর।
কয় মাসের গাব?
এ 6 মাসে পড়ছে।
6 মাস। দর্শক বলতেছে গাব আছে, অবশ্যই আপনারা একটু ডাক্তার দেখাই যাচাই বাছাই করে নিবেন নাকি কাকা? কয় দাঁত?
এ কালীমাঙ্গা উঠছে।
8 দাঁত। চাচ্ছেন কত?
দাম 58।
58 চাচ্ছেন। শুনলেন দর্শক, বলতেছে 6 মাসের গাব গরু 58,000 টাকা দাম চাচ্ছে। 58। বেচা বিক্রি নিয়ে
ওই 55 56।
55 56। 55 হলে মূলত বিক্রি করবে। যখন বেচা বিক্রি হবে আরো 2-1 হাজার কম হবে, আরো 2-1 হাজার কম হবে, মূলত 51 52 হলেই বিক্রি হবে। কেউ যদি নিতে চান এই ধরনের গাব গরু অবশ্যই একটু ডাক্তার দেখায় যাচাই বাছাই করে ক্রয় করবেন। ঠিক আছে কাকা? এটা হচ্ছে ইউটিউবে যাবে। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন, কয় দাঁত?
দামি চাও।
8 দাঁতের একটা গরু।
ও ভাই, মোবাইল ক্যামেরা কথা নেবে?
আপনারা শুনলেন। হ্যাঁ,
ভাই নেও না, আমার শুদ্ধ নেও।
আপনার শুদ্ধ নেব। কোথা থেকে আসছেন?
বরিশাল বাড়ি, বরিশাল।
ও মানে আপনারা কুড়াই করছেন তাই তো?
বরিশাল, বরিশাল বাড়ি, বগুড়া।
এটা চাচ্ছেন কত?
চাচ্ছি 60,000।
60 চাওয়া, কম বেশি তো আছে। কত হলে হবে?
53 হলে হবে।
53। আপনারা শুনলেন দর্শক, গরুটা দেখা দেখি চলতেছে। বড় একটা গরু, পুরাত জাতের একটা গরু। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক। ভাই কেমন আছেন? কয় দাঁত? 6 দাঁত। এত ডাকতেছে কেন? বাসুর সাইডে আসছে না? 6 দাঁতের একটা গরু, 6 দাঁতের দর্শক। এই গরুগুলোই বেশি গোস্ত ধরে। বাছুর কি আছে?
অন্য জায়গায়। এটা ঠিক না ভাই, এই যে এখন নিয়ে মোটা তাজা হবে, লজ যাচ্ছে ঠিক আছে, এই যে এখন নিয়ে মোটা তাজা হবে, একটা জাত নষ্ট হইলো ভাই, একটা খামারির একটা গরু কমে গেল।
ভাই লস যাচ্ছে খুব।
গরুটা দর্শক দেখতে পাচ্ছেন বাসুর সাইডে আসছে, বেশ ভালো জাতের একটা গরু, আপনারা পালা হিসেবেও নিতে পারবেন। ভাই চাচ্ছেন কত?
চাচ্ছে 65।
65। শিং মাথা দেখুন। বেচা বিক্রি
বেচা বিক্রি ভাই খদ্দের কাছে 57-58।
একটা ধারণা দেন। 57-58। দর্শক 57-58 হলে মূলত বিক্রি হবে, 57-58। সুপ্রিয় দর্শক এই দিকে দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের গরু, দরদাম বেচা বিক্রি চলছে দর্শক। হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে,
ভাই গরু বিক্রয় করতে আসছি।
বিক্রি হচ্ছে না?
না, দাম কম।
কয়টা নেচ্ছেন?
5টা।
5টা। বাদ বাকি কই 4টা?
চারটা বাইরে আসে আরো সাইডে লোকের কাছে।
এটা কয় দাঁত?
এটা দুই দাঁত,
দুই দাঁত। আপনারা শুনলেন দর্শক, দুই দাঁতের একটা গরু, শুকনো হাড্ডি সার। কি জাতের গরু?
এটা কুরাস জাতের গরু।
কুরাত জাতের গরু। চাচ্ছেন কত?
62।
62। শুনলেন দর্শক, কুরাত জাতের একটা গরু, 62,000 টাকা দাম চাচ্ছে, 62। বাজার কেমন দেখছেন? বাজার কেমন দেখছেন?
ভালো না খুব একটা।
খুব বেশি ভালো না। আপনার নিয়ত কত?
57।
57। দর্শক শুনলেন, গরুটা দেখতে পাচ্ছেন, হাত পা বডি স্ট্রাকচার, 57 হলে বিক্রি হবে। এইদিকে একটা খুব ভালো গরু দর্শক, এটা কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত। কোথা থেকে আসছেন?
এটা কালীগঞ্জ,
কালীগঞ্জ। দর্শক 6 দাঁতের একটা গরু, আপনারা শুনলেন, 6 দাঁতের গরু। জাতে কি ভাই?
এই দেশি লাল জাত।
লাল জাত, দেশি লাল জাত বলতেছে, দেশি লাল জাত। দেখতে পাচ্ছেন শুকনো গাভী হাড্ডিসার গরু। চাচ্ছেন কত?
আছে 87,
বেচা বিক্রি?
77।
পালা হিসেবে দাম চাচ্ছেন। শুনলেন দর্শক, 77 দাম চাচ্ছে, মূলত পালা হিসেবে দাম চাচ্ছে। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, প্রচুর পরিমাণ আমদানি হয়েছে।